সবার জন্য সুখবর, এখন থেকে বাংলাদেশ থেকে ফ্রান্সে খুব সহজেই আসতে পারবেন। কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে স্টুডেন্ট ভিসায় আসতে হলে ফ্রান্সে আপনার কি কি ডকুমেন্ট থাকা লাগবে, কিভাবে কি করবেন বাংলাদেশ থেকে ফ্রান্সে আসার জন্য, এই সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করব। খুব সহজেই আপনি আসতে পারবেন। তো প্রথমত কি করতে হবে ফ্রান্সে আসতে হলে আপনাকে প্রথম যে কাজটি করতে হবে সেটা হচ্ছে বাংলাদেশের যে এমবেসি রয়েছে এই এমবেসির সাথে আপনাকে যোগাযোগ করতে হবে, কন্ট্যাক্ট করতে হবে। যেমন আপনি তাদেরকে গিয়ে বলবেন আমার একটি অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন, আমি ফ্রান্সে আসতে চাই স্টুডেন্ট ভিসায়। তো তারা আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিবে, কোন দিন অ্যাপয়েন্টমেন্ট খালি রয়েছে সেই জায়গায় আপনাকে দিয়ে দিবে। তো যাওয়ার পর আপনাকে কি কি তারা বলবে বা জিজ্ঞাসা করবে এই সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করব। প্রথমত তারা বলবে আপনি কোন কারণে ফ্রান্সে যেতে চান, স্টুডেন্ট ভিসায় আপনি যেতে চান ফ্রান্সে। তো আপনি অবশ্যই বলবেন পড়াশোনা করার জন্য আপনি ফ্রান্সে যাচ্ছেন। তো নেক্সট তারা যেটা বলবে আপনাকে একটা লিস্ট দিয়ে দিবে, লম্বা একটা লিস্ট দিয়ে দেবে। এই লিস্টের মধ্যে আপনাকে ডকুমেন্টস নিয়ে আসতে হবে, অর্থাৎ এই লিস্টে কয়েকটি ডকুমেন্টস, ইম্পর্টেন্ট ডকুমেন্টস, গুরুত্বপূর্ণ ডকুমেন্টস আপনাকে নিয়ে আসতে হবে। যখন আপনার ইন্টারভিউর জন্য তারা বলবে যে এই তারিখে ইন্টারভিউ রয়েছে, আপনাকে এই সমস্ত সব কিছু ডকুমেন্টস নিয়ে আসতে হবে। আর এই ডকুমেন্টসগুলো কি কি আমি বলে দিচ্ছি এক এক করে। প্রথমত মাস্ট ইম্পর্টেন্ট হচ্ছে পাসপোর্ট। পাসপোর্ট ছাড়া আপনি ফ্রান্সে আসতে পারবেন না। তো অবশ্যই করে পাসপোর্টটা আপনি নিয়ে যাবেন এবং তারা এই পাসপোর্টের ফটোকপি চাইবে। সেকেন্ড যেটা চাইবে সেটা হচ্ছে আপনার যে ভোটার আইডি কার্ড রয়েছে এই আইডি কার্ডের ফটোকপি চাইবে। এবং 3 নম্বর যে ডকুমেন্টটা তারা চাইবে সেটা হচ্ছে ভিসার যে ফিটা রয়েছে, ভিসার ফিটা আপনাকে দিতে হবে। ভিসার ফি কত হবে এক্স্যাক্টলি আমার জানা নেই, তবে সেখানে তারা বলে দিবে এত টাকা আপনার ভিসার ফি লাগবে। তারপরের যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, আপনার ব্যাংকের যে একটা স্টেটমেন্ট, মানে আপনি আপনার ব্যাংকের যে অর্থ রয়েছে এই অর্থ তাদেরকে প্রমাণ দেখাতে হবে, প্রুফ করতে হবে যে আপনার ব্যাংকে এত টাকা রয়েছে। এটার কারণ হচ্ছে আপনি যখন ফ্রান্সে চলে আসবেন, আসার পর আপনি এই দেশে কিভাবে খরচ চালাবেন, নিজের বাসা ভাড়ার যে অ্যামাউন্টটা রয়েছে, এই সমস্ত কারণের জন্যই আপনাকে তারা বলবে আপনার ব্যাংকের স্টেটমেন্ট, ব্যাংকের ব্যালেন্স, ব্যাংক ব্যালেন্স আপনাকে দেখাতে হবে কত টাকার বাজেট আপনার রয়েছে। তো এই বিষয়টা অনেক ইম্পর্টেন্ট। তো সবগুলো হয়ে যাওয়ার পর আপনার কাজটি হবে কি, এখন আপনারা অনেকেই প্রশ্ন করবেন, এইগুলো যখন জমা দিবেন তখন তারা বলবে একটা ডেট দিয়ে দিবে, এই ডেটে আপনাকে ইন্টারভিউর জন্য আসতে হবে। ইন্টারভিউ আপনাকে অনেক ইম্পর্টেন্ট। এই ইন্টারভিউতে প্রমাণ হবে যে আপনাকে তারা ভিসা দিবে কি না। এই ইন্টারভিউ ওপর ভিত্তি করে আপনাকে যাচাই বাছাই করে তারা এখানে সিদ্ধান্ত নিয়ে নিবে আপনাকে তারা ফ্রান্সের যে ভিসা রয়েছে, ভিসা, স্টুডেন্ট ভিসা দিবে কি না।
তো আপনাকে তারা বলবে, ইন্টারভিউ যখন শেষ হয়ে যাবে তখন তারা একটা ডেট দিয়ে দেবে, 14 থেকে 21 দিনের ভেতরে আপনাকে একটা রেজাল্ট দিবে। এই রেজাল্টের মধ্যে আপনি বুঝতে পারবেন আপনি কি ফ্রান্সে আসার যোগ্য কিনা বা আপনাকে ভিসা তারা দিবে কিনা, স্টুডেন্ট ভিসা। তো এগুলো তারা কিন্তু আপনাকে জানিয়ে দিবে 14 থেকে 21 দিন, এটা হচ্ছে তাদের অফিসিয়াল ডেট। তাছাড়াও যদি কোনো সমস্যার কারণে সর্বোচ্চ 2 মাস, 2 মাস কোনো সমস্যা হলে 2 মাসের ভিতরে আপনাকে তারা জানিয়ে দিবে। তো আশা করি বুঝতে পেরেছেন কতটা ইম্পর্ট্যান্ট এই ইন্টারভিউ। এই ইন্টারভিউতে অনেক প্রশ্ন করবে, এই প্রশ্নগুলোর উত্তর যদি আপনি ঠিকঠাক মতো দিতে পারেন তাহলে আপনি 100% থাকতে পারেন, আপনাকে ফ্রান্সের ভিসা কিন্তু তারা দিয়ে দেবে। তো আপনার যদি ভিসা হয়ে যায়, যখন ফ্রান্সে আপনি আসবেন, এই স্টুডেন্ট ভিসার মেয়াদ কতদিন? 6 মাসের ভিসা আপনাকে দিবে, 6 মাসের স্টুডেন্ট ভিসা দিবে। তো 6 মাস যদি ফ্রান্সে হয়ে যায়, হয়ে যাওয়ার পর আপনি যেমন পড়াশোনা আপনার শেষ হয়েছে, এক্সাম্পল আপনার পড়াশোনা ফ্রান্সে শেষ, তো আপনাকে কি তারা ফ্রান্স থেকে বের করে দিবে? অবশ্যই না। আপনি চাইলে রিনিউ করতে পারেন, রিনিউ করার পর আপনার যে ফ্রান্সে থাকার ডেটটা আরও বাড়াতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে ফ্রান্সে আসবেন, আসার পর কতদিন থাকতে পারবেন কি না, এই সম্পর্কে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করেছি। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আর যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন, আমি উত্তর দিব। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। অবশ্যই ভিডিওটিতে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।